তো দেখো বন্ধুরা, এখন আমি ঢেঁড়স নিয়েছি, ভাজি করবো আর এই শুটকি দিয়ে রান্না করবো। এদিকে এদিকে কলমি শাক নিয়েছি করার জন্য, এগুলো আমাদের ক্ষেতের কলমি শাক। ঢেঁড়স রান্না করার জন্য কুটে নেওয়া হয়েছে, এগুলো ভাজি করা হবে। তো দেখো আজকে একটু সুন্দর করে ডিজাইন করে ঢেঁড়সগুলো কোটা হয়েছে। আর এগুলো রান্না করবো চিংড়ি শুটকি দিয়ে। এদিকে শাকগুলো কোটা হয়ে গেছে, ভালো করে দিয়ে রসুন ছেড়ে দিলাম। আজকে সকালে ভাবছি কি রান্না করা যাবে, কি কি রান্না করা যাবে। তো কালকে মাছগুলো যেগুলো কুটে রেখেছিলাম সেগুলো নিয়েছি, রুই মাছ। এদিকে দই বসার জন্য দুধ বের করা হয়েছে। আর এখন চা খেয়ে কাপগুলো ধোবো। এদিকে রান্না করার জন্য ঢেঁড়স শাকগুলো নিয়েছি, এগুলো ঢেঁড়স দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করা হবে। এদিকে শাকগুলো রান্না করবো। এদিকে দেখো ভোগের জন্য দুধ দেওয়া হয়ে গেছে চুলার মধ্যে, পায়েসে ভোগ রান্না করা হবে। শাকগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু না। তো দেখো বন্ধু, হঠাৎ করে গ্যাস চলে গেছে, এখন সিলিন্ডার রান্না করতে হচ্ছে। এদিকে তরকারিগুলো এখন রয়ে গেছে, রান্না করতে পারছি না, যেহেতু সিলিন্ডার একটু তাপ কম, একটু সময় নিয়ে সময় নিয়ে রান্না হয়। তো কি আর করা, হঠাৎ করে গ্যাস চলে যাওয়াতে আমাদের লাইনে গ্যাস ছিল আছে, এখন সিলিন্ডার রান্না করতে হচ্ছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো এখন এগুলো পেঁয়াজ দিয়ে ভাজি করছি, যেহেতু একটু শুটকি একটু আগে ভাজি করতে হয়। শুটকিগুলো আগে গরম পানি ধোয়া হয়েছে, এখন এগুলো দিয়ে দেবো। তো হলুদ মরিচ দেওয়া হয়েছে। আমাদের ঘরের মধ্যে সবাই কম বেশি শাক খায়, শাক খাওয়া হয়, কম বেশি না বেশি শাক খাওয়া হয়। প্রতিদিন আমরা শাক, পালং শাক, নাহলে পুঁই শাক, নাহলে কলমি শাক, মানে যেমন শাক থাকবেই, লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, কারণ আমাদের ঘরে ছেলে থেকে শুরু করে শুরু হয়। দেখো বন্ধুরা হয়ে গেছে গরম গরম শাক ভাজি। তো গরম গরম শাক ভাজি দিয়ে গরম গরম ভাত খেতে কি কেমন লাগে তোমরা বলো। ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়েও হয়ে তরকারিটা হয়ে আসছে। তো তোমরা কারা কারা ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ চিংড়ি শুটকি পছন্দ করো সেটা বলো। তো বন্ধুরা দেখো মাছ ভাজি, মাছ ভুনা করার জন্য পেঁয়াজ নিয়েছি। এখানে হলুদ, লবণ, মরিচ, আদা সব দিয়ে দিয়েছি। যেহেতু আমাকে একা ভিডিও করতে হয়, এই জন্য এতগুলো দেওয়ার সময় ভিডিও করতে পারি না। ভালোভাবে কষা হয়ে গেলে দেখো যে সিদ্ধ এগুলো জ্বলছে না, হালকা হালকা জ্বলছে। তো মাছ ভাজি প্রায় হয়ে আসছে। দেখো এগুলো বসিয়ে দিব তরকারিতে, আর একটু কষানোর পরে ভালো করে একটু কষিয়ে দিচ্ছি। যেহেতু মাছ ভুনা করবো, ভালো করে কষিয়ে নিলে তো এদিকে মাছগুলো দেখো আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি, যেহেতু পুকুরে তাজা মাছ। আমাদের ঘরে আমার বড় ছেলে রুই মাছ খুব পছন্দ করে, ও খুব ফেভারিট খাবার। আমার হাজবেন্ড খুব পছন্দ করে, মানে পরিবারের সবাই পছন্দ করে। আর আমাদের ঘরে আমার ননদ একটা আছে, মোটা ননদটা, ও মাছের লেজ খুব পছন্দ করে। ও খুব চালাক, কারণ ও জানে যে লেজের মধ্যে মাংস বেশি আছে, জন্য লেজটা বেশি আগে দিই। তো মাছে জল দিয়ে দিলাম, জল দেওয়ার পরে থেকে দিচ্ছি। তো দেখো কেমন হয়েছে মাছের কালারটা, তোমরা কমেন্ট করে জানাও। তো এখানে আরো পাঁচ টুকরা রয়ে গেছে, সেগুলো এখানে বসিয়ে দিব। দেখো কি সুন্দর লাগছে মাছগুলো। তো দিয়ে দিলাম। তো এখানে এগুলো হচ্ছে সরষের তেল, যেহেতু সরষের তেল আমার মাছগুলো ভেজে করেছি, এগুলো প্রত্যেকে দিয়ে দিচ্ছি সব তেল। দেখো কি সুন্দর লাগছে তরকারিটা এখন। তো তোমরা কমেন্ট করো তরকারিটা কেমন হয়েছে। মাছ আর তোমাকে মাছ শাক রান্না করে দেখিয়েছি, তোমরা বলো কেমন হয়েছে। এই হাট, এই হাট।
Boleh.